আবারও জন্ম নিলে নেইমার হয়ে জন্ম নিতে চান লামিন ইয়ামাল। বার্সার এই তরুণ তারকাকে জিজ্ঞাসা করা হয়েছিল, যদি আবারও জন্মগ্রহণ করেন তাহলে কোন ফুটবলার হতে চান লামিন? তিনি উত্তর দেন, নেইমার হতে চাই। এর আগেও নেইমার সম্পর্কে অনেকবার নিজের অনুভূতি শেয়ার করেছেন লামিন ইয়ামাল। বলেছেন, মেসি সেরা হলেও নেইমার ছিলেন ভিন্ন কিছু। লামিনের নেইমি ভক্তি নিয়ে আরও বিস্তারিত থাকছে প্রতিবেদনে। একজন খেলোয়াড় কেবল কৈশোর ছেড়ে যৌবনে প্রবেশ করার পথে, অথচ তার মার্কেট ভ্যালু 180 মিলিয়ন ইউরো, যা বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ। জিতেছেন ইউরো, হয়েছেন গোল্ডেন বয়, বিশ্বের সবচেয়ে নজর কাড়া তরুণও তিনি, অথচ তার মুখে সদা ঝরে নেইমি বন্দনা। বলছিলাম বার্সার স্প্যানিশ ইয়াংস্টার লামিন ইয়ামালের কথা। তাকে সম্প্রতি জিজ্ঞাসা করা হয়, যদি আপনি আবারও জন্মগ্রহণ করেন তাহলে কোন ফুটবলার হতে চান? উত্তরে লামিন না ভেবে হালকা হেসে উত্তর দেন নেইমার জুনিয়র। অবশ্য নেইমার সম্পর্কে প্রশংসার ফুলঝুরি ঝরা লামিন ইয়ামালের মুখে নতুন কিছু নয়। নেইমারকে অনেকবার নিজের আদর্শ বলে ঘোষণা দেন তিনি। কিছুদিন আগেও এক সাক্ষাৎকারে লামিন বলেন, নেইমার সবসময়ই আমার আইডল, সে একজন সত্যিকারের তারকা ও একজন কিংবদন্তি। নেইমারকে বেশ ছোটবেলা থেকে ফলো করেন লামিন। মাত্র 5 বছর বয়সেই নেইমিতে মুগ্ধ হয়েছেন তিনি। এই ব্যাপারে লামিন বলেন, আমি যখন সান্তোসে নেইমারকে দেখেছিলাম তখন আমি 5 বছর বয়সী ছিলাম এবং ক্যাম্প নিউতে যখন তাকে দেখেছিলাম তখন আমার বয়স ছিল 7 বছর। এটা অবিশ্বাস্য ছিল। বার্সেলোনায় নেইমারের সেই সময়টার কথা বলতে গিয়ে মেসিকে অবিশ্বাস্য আর নেইমারকে আরও ভিন্ন কিছু বলেন লামিন ইয়ামাল। বলেন, এটা সত্য যে লিও মেসিও সেই বার্সেলোনা দলে ছিলেন, অবিশ্বাস্য, কিন্তু নেইমার ছিল সম্পূর্ণ ভিন্ন কিছু। বয়সটা এখনো প্রাপ্তবয়স্ক বলার মতো হয়নি লামিনের। কৈশোরেই বিশ্বের সবচেয়ে রেটেড খেলোয়াড়ের একজন ট্রান্সফার মার্কেটে, যার মূল্য কিলিয়ান এমবাপের চেয়েও বেশি, অর্থাৎ 180 মিলিয়ন ইউরো। সেই লামিন ইয়ামালকে অনেকেই বলেন নতুন মেসি। তবে রাফিনহা সহ অনেকেই বলেছেন মেসি নয়, লামিনের খেলা দেখলে মনে হয় নেইমার জুনিয়র। অবশ্য লামিন ইয়ামালও আগেও স্পষ্ট করেছেন তার খেলার আইডল নেইমার জুনিয়র। যদিও বিশ্ব সেরা হিসেবে মেসিকেও আদর্শ মানেন। কয়েকদিন আগে গ্লোব সকারে অ্যাওয়ার্ড জিতেছেন নেইমি ইয়ামাল দুজনেই। সেখানে নেইমারের সাথে সাক্ষাৎকারের পর লামিন ইয়ামাল বলেছেন, ভালো লাগছে আমার আইডলের সঙ্গে দেখা করতে পেরে। এর আগেও এক সাক্ষাৎকারে লামিন ইয়ামাল বলেন, তার খেলার আইডল লিওনেল মেসি নয়, বরং তার আদর্শ ব্রাজিলিয়ান সুপারস্টার ও সাবেক বার্সেলোনা ফুটবলার নেইমার জুনিয়র। GQ স্পেনের সাথে একটি সাক্ষাৎকারে কথা বলতে গিয়ে ইয়ামাল বলেছিলেন, আমার দুটি ফুটবল আইডল আছে, মেসি এবং নেইমার। নেইমার তার অবিশ্বাস্য স্টাইলের জন্য আমি তাকে দেখে উপভোগ করেছি এবং তার মতোই হবার চেষ্টা করি। অপরদিকে লিওনেল মেসি আমার আইডল, কারণ ইতিহাসের সেরা খেলোয়াড়, সেজন্য তাকে আমি আদর্শ মনে করি।